আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আসছি এই যে আমরার পাশে একজন অসহায় পরিবার, এই যে বাচ্চারা। বন্ধুরা, এখন এই যে বাচ্চারা খুবই অসুস্থ, এর শ্বাস নেয় যে, এই মুখে শ্বাস নেয়, নাকে দিয়ে যে শ্বাস নেয়, এই এটা বন্ধ। এখন একটু আপনারা যদি চিকিৎসার জন্যে এই পাশে দাঁড়ান, তাহলে বাচ্চাটা সুস্থ হয় আর কি। বাচ্চাটা চিকিৎসা করতে পারে না। এই যে এইদিকে থাকে তারা, দেখেন এই যে বাচ্চার আম্মা এই ঘরটাতে থাকে তারা। এই যে বাচ্চার আম্মা।
আসসালামু আলাইকুম। বাচ্চাটা অসুস্থ, নিঃশ্বাস নিতে পারে, টাকরা নাই। যদি কেউ পারেন তাইলে আমার বাবুটাকে সাহায্য করেন চিকিৎসার জন্য।
হ্যাঁ, আপনারা যদি বাচ্চাটার সাহায্য করতে চান, তাহলে আমি আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে অনেক উপকার হয়, বাচ্চাটার জীবন বাঁচবে, বাচ্চাটা সুস্থ হবে। তাহলে বন্ধুরা, এই যে কাগজপত্র অনেক ডাক্তার দেখাইছে, ঢাকা, কুমিল্লা, অনেক জায়গা দেখাইছে, মানে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, অনেক ওষুধে অনেক কিছু খরচা চালাইতে পারে না আর কি। তাহলে বন্ধুরা, আপনারা যদি সাহায্য করতে চান, পাশে দাঁড়াইতে চান, তাহলে বাচ্চাটা বাঁচবে আর কি, সুস্থ হবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।